আবারও চলে এসেছি নতুন হুডি সেটের আপডেট নিয়ে। খাস পর্দা করে যারা গ্লেজি আউটলুক রেখে বোরকা পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি বোরকা সেট হচ্ছে মুনতাহা বোরকা। আজকের এই ভিডিওতে অরিজিনাল 4 পার্টের র ভার্সনের মুনতাহা বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এই সেটের খুবই গর্জিয়াস পার্ট, এটা রেডি হিজাবটা দেখতে পাচ্ছেন, এটা রেডি হিজাব, এটা ফ্রন্ট পার্ট ব্যাক প্যানেল দুইটা লেয়ারই রাফেল করা থাকবে। এটার হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এখানে চমৎকার একটি বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি। এখানে আপনার থুতনিতে আপনার ভি শেপ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। কপালে হচ্ছে আপনার ক্যাপ পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য। এটা কিন্তু দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স পাবেন ফ্রন্ট সাইড থেকে, ব্যাক প্যানেলটা একটু লং হবে। এটা হচ্ছে রেডি হিসাবে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। এটার সাথে থাকা একটা অ্যারাবিয়ান স্টাইলের আবায়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি আবায়া থাকবে। এটার নিচের পোর্শনে এটার ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, আর এখানে দুটো বাটন দেওয়া থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি একটি সুইং এর মাধ্যমে। দুবাই চেরি ফেব্রিক, যেটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। এটা ছিল এটার আবায়াটা, এবং এটার ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের পোর্শনটা, দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু অনেক বড় ঘের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসে এলাস্টিক দেওয়া, এটা অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার একটি স্লিভস আপনারা পেয়ে তৈরি করা এই মুনতাহা সেট।
পার্টে যাবেন।
এটার আরো একটি কিউট পার্ট হচ্ছে এটা নেকআপ সেটটা, এটা হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই নোজ নেকআপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, খুবই ইউনিক এবং খুবই চমৎকার এই নোজ নেকআপটা দেখতে পাচ্ছেন। এই নোজ নেকআপ সহ কিন্তু আপনারা 4 পার্টের এই মুনতাহা সেটটা পাবেন মাত্র 3000 টাকায়, যেটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেজ করতে পারেন। আবারও দেখিয়ে দিচ্ছি এটার সাথে কি কি থাকছে, দেখতে পাচ্ছেন একটি নোজ মেকআপ থাকবে, হচ্ছে চমৎকার একটি আবায়া অ্যারাবিয়ান স্টাইলের, এবং থাকবে হচ্ছে খুবই চমৎকার গর্জিয়াস একটি হুডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, এবং থাকছে ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড।
দুবাই
এই চারটা পার্ট মিলে এই মুনতাহা সেট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়, যেটা পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আউটলেটে, নিজেরা এসে গুণগত মান চেক করে ফেব্রিক্সের কোয়ালিটি নিজেরা হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেজ করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ একটা নতুন হুডি সেট, যেগুলো দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি গর্জিয়াস একটি আউটলুকও পেয়ে যাবেন। সেই ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।